হ্যাঁ, মেলায় যাবে নাকি?
হ্যাঁ জামু, কি কিনা দিবা?
যা কইবা তাই।
গুড মর্নিং এভরিওয়ান, আরও একটা নতুন ব্লগে সবাইকে welcome জানাচ্ছি। আজকে 31 মে, দিনের বর্তমান তাপমাত্রা 30 ডিগ্রি সেলসিয়াস। মেঘলা থাকার কারণে অন্য দিনের থেকে গরম অনেকটাই কম। তো ভাবলাম আজকে বিকেলে মেলায় ঘুরতে যাব।
I know you told your friend you're not okay.
রোজ একটা আপেল খেলে নাকি ডাক্তার থেকে দূরে থাকা যায়, তার মানে কি ডাক্তারের সব থেকে বড় শত্রু এই নিষ্পাপ আপেল?
And tell me what's wrong and why you never said you felt that way.
তোমাদেরকে অনেক দিন আগে এটা দেখিয়েছিলাম যে এই পদ্ম বীজগুলো অঙ্কুরিত হওয়ার জন্য রেখেছি জলের মধ্যে। তো 1 থেকে 1.5 মাসের বেশি হয়ে গিয়েছে, অঙ্কুরিত হয়েছে, শিকড়ও ছেড়েছে। আমি আশা করছিলাম পাতাগুলো মেললে, পাতা তো হয়েছে দেখা যাচ্ছে, কিন্তু পাতাগুলো ফুটলে সেটাকে গামলায় ট্রান্সফার করব। বাট সেই অপেক্ষা করতে করতে এতটা সময় হয়ে গেছে, এখন দেখছি কিছু কিছু স্ট্রিম পচতে শুরু করেছে। তো সেদিনকার একজনকে বললাম যে গাছটা দিয়েছিল, ফটো চাইলো, দেখালাম, বললো বেশি দেরি না করতে, সপ্তাহখানেকের মধ্যে এটাকে ট্রান্সফার করে দিতে গামলায়। এটা হয়তো সানলাইট না পাওয়ার কারণে এরকম হতে পারে, যেটা ওর দেখে মনে হয়েছে। তো আমার যেটা দেখে মনে হচ্ছে, মনে হয় না গাছগুলো টেকাতে পারবো, 99% না টেকার সম্ভাবনা, আমার যেটা ব্যক্তিগত মতামত। তো যাই হোক, এগুলোকে আজকে গামলায় ট্রান্সফার করে দেবো, মানে মাটিতে পুঁতে দেবো। দেখা যাক যদি পদ্ম ফুল ফোটে, গাছ টেকে, তাহলে তো ভিডিও অবশ্যই শেয়ার করব।
Wrong and why you never said you felt that way. And guess you're trying to stay strong and fake a smile until I look away. But I've known you too long, it hurts to watch your blue eyes fade to gray as you fade away. As you fade away.
আজকে এই যে হ্যাঙ্গিং পটগুলো দিয়ে দিয়েছি এখানে বারান্দার মধ্যে, দেখতে বেশ ভালোই লাগছে। অনেকদিন আগেই চারা গাছগুলো লাগিয়েছি, বাট একটু সেট আপ হওয়ার জন্য টাইম লাগছিল, হুকগুলো গাড়া হয়নি। আর নিচেও কয়েকটা গাছ রেখেছি, একটা ছোট গার্ডেন করার মতন ইচ্ছা আছে বারান্দাতে, দেখা যাক কি হয়। তো আমরা সবাই মেলাতে পড়েছি, এখন ঢুকবো, এনজয় করবো, তোমরাও আমাদের সাথে ভিডিওটা এনজয় করো। মেলার ভেতরে যে পরিমাণ হাউ মাউ কাউ মাউ, আমি নিজের কথাই নিজে শুনতে পারছিলাম না, তো তোমাদেরকে আমি আর কি বলে শোনাবো। তো বাধ্য হলাম ভয়েস ওভার দিতে। এভাবেই এনজয় করতে হবে, আর কি করা যাবে বলো।
মেলা শুরু হয়েছে এক মাসের বেশি হয়ে গেছে, বাট বাড়ির কাছে মেলা থাকা সত্ত্বেও একবারও আসবো না সেটা খুবই বেমানান, মানে সমাজ মেনে নেবে না। সেই খাতিরেই মেলায় আসা আর কি, কি বলবো, আর ব্লগ তো বানাতেই হবে। তো তার থেকেও বড় কথা হচ্ছে বৈশাখী মেলার সাথে কিন্তু আমাদের এইটিজের যারা ছেলেমেয়েরা আছে তাদের একটা আলাদা ইমোশন, একটা আলাদা কানেকশন আছে। অনেকে হয়তো বুঝতে পেরেছো, সেই ছোট্টবেলায় অনেকেই আমরা হয়তো বাবা মার হাত ধরে বৈশাখী মেলায় যেতাম প্রথম, যেখানে কাঞ্চনজঙ্ঘা স্টেডিয়ামের মেলা গ্রাউন্ডে। তখন হয়তো অনেকের বাবা মা বলতো কিনা জানি না, আমাদের বাবা মারা বলতো এই মেলাটা নাকি বড় লোকদের মেলা, নিয়ে যেতে চাইতো না, জিনিসের দাম নাকি খুব বেশি হয়। তো যাই হোক, এগুলো ছোটোবেলার স্মৃতি। তবুও মানে জিনিসের দাম বেশি হলেও একটা জিনিস আমি লক্ষ্য করেছি, এখানে যে ইউনিক জিনিসগুলো পাওয়া যায়, যেমন এখানে তোমরা ছবিতে দেখতে পাচ্ছ এগুলো জাপানিজ কিছু টয়, মানে জাপানিজ মডেলে, মানে শোপিস টাইপের অত্যাধুনিক, মানে কি বলবো খুবই সুন্দর। দাম বেশি হলেও এখানে মানে জিনিস একটু আধুনিক টাইপের, একটু মডার্ন, একটু ইউনিক টাইপের নতুনত্ব কিছু কিন্তু এখানে এই মেলাতেই পাওয়া যায়, সেটা আমি অস্বীকার করব না। নাগরদোলা নিয়ে আলোচনা হচ্ছিল, তো নাগরদোলা দেখেই আমার ওই পুরনো স্মৃতি মনে পড়ে গেছে। উত্তমের সাথে যে গত বছর এসেছিলাম নাগরদোলায় উঠে কী কাণ্ড কী কাণ্ড ভগবান। তো যারা ভিডিওটা দেখেছো তারা হয়তো জানো যে কী কাণ্ড ঘটেছিল, যারা দেখোনি তাদের জন্য ওই ভিডিওর লিঙ্কটা এই ভিডিওর কমেন্ট বক্সে আমি দিয়ে দিব, ভিডিওটা অবশ্যই একবার দেখবে, তাহলে তোমরা ঘটনাটা বিস্তারিতভাবে জানতে পারবে। তো সেই কারণেই নাগরদোলনা আর চড়ছি না। যাই হোক, ছোটোবেলায় ভালো লাগতো, ভয়ও লাগতো না। এখন বড় হওয়ার পর ইচ্ছেও করে না, আর একটু কেমন একটু আতঙ্ক আতঙ্ক ফিল হয়, জানি না কেন। তো যাই হোক, এভাবেই চলতে হবে। তো মেলাতে ভিড় একেবারেই নেই। আর নর্মালি কিছুদিন আগে একটা রবিবারে এতই ভিড় হয়েছিল, মানে তখন দেখে বোঝা যাচ্ছিল দুর্গাপূজা ফেল। তা দেখে মনে হচ্ছিল মানে এই বৈশাখী মেলাকে যদি মেলাশ্রী অ্যাওয়ার্ডে ভূষিত করা হয় সেটার দাবি জানানো উচিত। তো আমরা এখন ওই একটা গেমের মতন ট্রাই করব। এখানে ওই যে নাম্বার দেওয়া আছে, 6টা বল I think দিবে, সেটা টোটাল কাউন্ট করে যে নাম্বারিংটা হবে সেটার তরফ থেকে একটা প্রাইজ দেওয়া হবে I think. বলটা মনে হয় 20 টাকা টিকিট, 6টা বল খেলার পরে প্রাইজ পাওয়া যাবে। হ্যাঁ, 30 টাকা ticket, 6টা বল আছে, তারপর ওই নাম্বারটা কাউন্ট করে প্রাইস। এটা একটা আনন্দের মতন, দেখি দেখা যাক কি পাওয়া যায়। তো এই যে প্রথমে 6টা বল নিয়ে ওই যে হালুমের মা ট্রাই করছে। আরে তুমিও খেলবা তো, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও। 2 2 না 4।
12 लेके आओ ना, पानी का बोतल मिलेगा।
এ
আসতে পারবা। হ্যাঁ বাবা, একবার ডাইরেক্ট ঢুকে যায়।
আস্তে আস্তে মারো বাবা। এ রা,
কয়টার?
হুলুম বেকার খেলবে। মার,
মারো মারো মারো। এ ভগবান। তো ফার্স্ট ট্রিপে আমরা যেটা 6টা বলে মিস গেছে বলছে টোটাল কাউন্ট 20 হয়েছে, 20 নাম্বারে কোনো প্রাইজ নেই। তো আমি আরেকবার ট্রাই করব অন্য একটা বোর্ডে, মানে আমার মনে হচ্ছে ওই বোর্ডটাতে কোনো গন্ডগোল, আমি বোর্ডটা চেঞ্জ করে আরেকবার ট্রাই করবো, দেখা যাক কি আছে লাগে। প্রথমটা ওইটা তো ধুয়ে দিছিল। দাঁড়াও দাঁড়াও, একটা তুমি একটা আমি, এবার আমি দিব, তারপর তুমি দাঁড়াও।
ওকে দিয়ে দিতে দে, পরে তুই মিলাই ম্যাচিং করে দিস যে কত হলে প্রাইস লাগবে। ওকে দিতে দে ফটাফট তিনটা, তাও তো ট্রাই তো করতে পারবি, দে না।
ওরকম করে দেওয়া যাবে না তো,
ট্রাই করা যাবে। এর আগের বারটা আমরা ট্রাই করছিলাম।
একে চলে গেছে। হবেই না, তিন তো নাই কি তিন তো, দাঁড়া রে ভগবান, আবার একের মধ্যে গিয়ে
ও এক মারছে, 4 4 হয়েছে, 4।
কত হয়েছে?
4। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, কেনার দিকে গেলেও যাবে না, দুয়ে চলে যাবে।
দাঁড়া দাঁড়া, আগে মামা দেখ।
5 6,
আনো আর একটা তোমার,
6 হলো, নয়
আর একটাই আছে।
আর দুইটা ছাড়ো, এটা দুয়ে যাবে আমার মনে হয়।
না দুইটা আছে। মারো মারো, ছাড়ো
ছাড়ো ছাড়ো বাবা ছাড়ো।
ছাড়ো, অভিজিৎ
ছাড়ো।
নিশানা করে দিয়েছে।
কত হয়েছে? 9। আর কত লাগে গিফট?
5 6 7 8 গেল।
কি কত আছে?
কত হইলো?
হয়েছে
এটা কি ইয়েতে ছেলে মানুষ গাড়ি দাও ভালো দেখে একটা।
একটা গাড়ি দেখো না, গাড়ি।
তো আমাদের গিফট ওই যে 11 নাম্বার, আমাদের 11 হয়েছে। একটা অন্য গিফট ছিল, তো আমরা এক্সচেঞ্জ করে এটা নিয়েছি। এই যে,
এই গাড়ি তো
তো সবশেষে রজত ট্রাই করছে, আমরা তো একজন ফেল, আরেকজন মোটামুটি পুরস্কার। 11-তে গাড়ি, ছোট একটা খেলনা,
গাড়ি হয়ে গেছে।
3 আর 6 ওই পুরস্কারটা আছে, ওই যে টেডি বিয়ারটা।
6 তো হবেই না।
কিন্তু আমি ভাবছিলাম 6 মনে কোনো ছোট পুরস্কার থাকবে। কত? 4।
4 4 3 7,
7 লাস্টে যাবে নি আগে।
অবশ্য 6 সিঙ্গেল হলে কাজে দিবে না।
9 10 11।
বড়তে কত আছে দেখে।
হ্যাঁ,
আচ্ছা ওই জিপটা কত?
মারবি
দেখে নাও।
কটা করে বল? 5টা করে, 6টা করে কি?
দিদি ভাই একটু ছাড় দাও না।
আর একটাই নাকি?
কত আমার?
না, দুই, হ্যাঁ, আর একটাই আছে।
4, 10, 10, 16, 16।
হ্যাঁ,
একে ফেলা যায়।
17-তে কি আছে?
17-তে আছে, 19-এ আছে, তার মানে 1।
আচ্ছা দাঁড়াও,
তুমি 6 চেষ্টা করো, তাহলে এক বা তিন এমনিতেই যাবে।
এখন এখানে খুলে না বাবা, বাড়িতে কি খুলো?
6 গেলেই তো ভালো হইতো।
6 গেলে ভালো হইতো না? আচ্ছা দাঁড়াও না, এখন পাপা করে নিক, সবার একবার করে চান।
3।
এই যে আমরা লাইট বল গিফট পেয়েছি, 19 নম্বর হয়েছে টোটাল।
19-এ লাইট বল।
দাও, দাও না বাবু।
না চলো, হয়ে গেছে তোমার খেলা হয়ে গেছে, চলো। না না লাইট।
আমার কিন্তু মেলাতে আসার প্রধান উদ্দেশ্য হচ্ছে আচার। আমি অ্যাকচুয়ালি করমচার আচার নিতেই মেলাতে ঢুকেছি, যেটা কিনা বৈশাখী মেলাতেই স্পেশালি পাওয়া যায়। গত বছর নিয়েছিলাম, তো টেস্ট করার সময় যে খেয়েছি তখনই এত ভালো লেগেছে, জাস্ট ওই একবারই খাওয়া। ভাতের সাথে খাওয়ার জন্য চামচ দিয়ে দিতে গিয়েছিল একদিনকার রাতে, কাচের বোতল ভেঙে গুঁড়ো হয়ে পুরো ফেটে চৌচির। কি কি গিফট পাচ্ছ বলো তুমি? Light ball. আমি আবার লোভ সামলাতে না পেরে ওই পাকা থেকেই চামচ দিয়ে তুলে চেটে একটু মুখে দিয়েছিলাম, মানে খুবই টেস্ট ছিল তো আচারটা। এদিকে ওই ভাঙ্গা কাচের গুঁড়ো ওই ফ্লোরের মধ্যে আচারের সাথে মিশেছিল, একবারে জিভ টিপ ছুলে টুলে একাকার অবস্থা, মানে খাওয়ার শখ জন্মের মতন ঘুচে গেছে। তো এইবার ভেবেছি আচার নিয়ে, ওরা তো প্লাস্টিকের প্যাকেটে দেয়, সেটাকে কাচের ইয়েতে না রেখে একটা প্লাস্টিকের বয়ামে রেখে দেবো, তারপর জীবন ভরে খাবো আচার। তো এদিকে একটা 40 টাকা প্রতি গ্রামের মিক্স জিনিসের একটা দোকান ছিল। মিক্স বলতে অনেক রকম স্ন্যাক্স জিনিস, ওই বাদাম, ঝুরি ভাজা, মটর, এইসব সব কিছু একসাথে মিলিয়ে মেপে 40 টাকা নেবে, 100 গ্রাম ওজন করে সেটা দেবে। তো এটা আগেও খেয়েছিলাম, টেস্টি হয়, তো বাড়ির জন্য নিয়ে নিলাম সেটাও, বাড়িতে গিয়ে সবাই মিলে খাওয়া যাবে। সব শেষে আমার জন্য দুঃখের খবরটা ওয়েট করছিল। তিনটা বড় বড় দোকান খুঁজেও সেই করমচার আচার আর পাওয়া গেল না। মানে অন্যবার পাওয়া যায়, জানি না এবার কি হয়েছে। তিনটা বড় বড় দোকানে অনেকবার গিয়ে খোঁজ করলাম, কোথায় পাওয়া যাবে জিজ্ঞেস করলাম, বাট পেলাম না। যাই হোক, আচারের জন্য যাওয়া আচার আর হলো না। তারপর ওখানে দেখলাম গেটের সামনে একটা ফালুদা আইসক্রিম বা কি ওই
মানে শুকনো একটা দুধ টাইপের কিছু দিয়ে সেটাকে আইসক্রিম হিসাবে ঝুড়ি ঝুড়ি করে কেটে সেটার উপরে বিভিন্ন ধরনের ফ্লেভার ছিল, সেটা দিয়ে দিচ্ছে 50 টাকা করে বাটি। ফ্লেভার বলতে ওই মানে জেলি টাইপের বা সস টাইপের। আমরা একটা অরেঞ্জ আর একটা স্ট্রবেরি নিয়েছিলাম। খেতে তো আইসক্রিম যেমনই হোক গরমের দিনে ভালো লাগে, বাট এই আইসক্রিমটা আগেরবারও একটু বিশেষ ভালো লেগেছিলো বলে এইবারও নেওয়া হলো। তো যাই হোক, এনজয় করলাম। এদিকে হালুম করেছে এক কাণ্ড, মিকি মাউসের সাথে হাত মেলাতে নিয়ে গেছিলো, এমন ভয় পাওয়া পেয়েছে মানে 10 পা পিছিয়ে যাচ্ছে, আর মিকি মাউস অবাক হয়ে গেছে ওকে দেখে। এই মেলার আরেকটা বিশেষ দিক হলো পুরো মেলাটা এত সুন্দরভাবে সূক্ষ্মভাবে পরিপাটিভাবে সাজানো যে দেখেই চোখ জুড়িয়ে যায়। ফুল বলুন, নানা রকম আইটেম বলুন, দেখতেও খুব ভালো লাগে না কেনাকাটা করলেও। এদিকে ওই কিছু ইরেজার ছিল, মানে ফ্রুট ভেজিটেবল এইসব ডিজাইনের, তো রিকুর জন্য নিয়ে নিলাম এক প্যাকেট। সমস্ত কলা, মটরশুঁটি, কাজু বাদাম এইসব ছিল।
তো আমরা এই যে দুটো হাঁস নিয়ে নিয়েছি, একটা পার্পেল একটা রেড। তো সবাই ভাবতে পারে কার জন্য, পার্পেলটা রিকুর জন্য আর রেড এটা হচ্ছে আমাদের পাশের বাড়িতে একটা ছোট বাচ্চা আছে, কি নাম বাচ্চাটার বলো? দীপায়ন। তো ওরই সমবয়সী, তাই ওর জন্য একটা মেলা থেকে নিয়ে নিলাম।
এদিকে আবার স্ট্রবেরি ম্যাঙ্গো ডিজাইনের ইয়াররিংও আছে, তো হালুমের মা একটা স্ট্রবেরি ইয়াররিংয়ের সেট নিয়ে নিল।
আর এটাও নিয়ে নিলাম, ওই সিঙ্কের সাথে যে ট্যাপটা আছে ওখানে দিয়ে দিব, যাতে জলটা একটু স্প্রেড হওয়ার কারণে কিছু ধোয়া টোয়ার জন্য সুবিধা হয় আর কি।
তো আমাদের মেলা ঘোরা শেষ। মেলা ঘোরা শেষ বলতে দোকানদারদের দোকান অলরেডি বন্ধ করা শুরু করে দিয়েছে। 10টা 20 বাজে। আমরাই মনে হয় কিছু লোক আছে যারা শেষ টাইমে বেরোচ্ছি। মেন গেটও বন্ধ হয়ে গেছে, জাস্ট আমরা সাইডের গেট দিয়ে বেরোবো। ওই দেখতে দেখতে সময় আর কি কেটে গেল। তো তোমাদের যদি ব্লগটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট করবে। যারা ফেসবুকে তারা ফলো, আর যারা ইউটিউবে প্রথমবার দেখছো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে। Thank you so much and good night.